পৃথিবীর শ্রেষ্ঠতম সংবিধান আছে হচ্ছে মালদ্বীপে। আমরা ওখানে ফ্যাক্ট ফাইন্ডিং কমিশনের মিটিংয়ে গিয়েছিলাম। পৃথিবীতে যত ভালো ভালো বিধান আছে সব ঢুকিয়েছে ওখানে। ঢোকানোর পরে নাশিদ ক্ষমতাচ্যুত হওয়ার পর তারপর দেখা যায় আপনার ডেমোক্রেসি যেটুকু ছিল সেটাও চলে গেছে সব, কেউ কাউকে মানে না। আর ইংল্যান্ডে কোনো কম্পাইল্ড সংবিধানই নাই, যেই দল নির্বাচনে জিতবে সেই দল ক্ষমতা আসবে, এটা কোথাও লেখা পর্যন্ত নাই। তাহলে বারবার খালি সংবিধানের দোষ, আইনের দোষ, এই দোষ, সুন্দর একটা আইন করতে হবে, সুন্দর একটা সংবিধান করতে হবে, এটা সমস্যার সমাধান হবে? আপনি আমাদের হিউম্যান রাইটস একটা পড়ে দেখেন তো, এটা কি খারাপ আইন? ইফতেখার ভাই, এটা কি খারাপ আইন? No. Right to freedom, freedom of information act, যেটা রাইট টু ইনফরমেশন অ্যাক্ট পড়ে দেখেন তো খারাপ আইন? অসাধারণ না, কিন্তু খারাপ আইন না। আমার আইন মানার মানসিকতা তো চেঞ্জ করতে হবে। আমি একই মানুষ, বাংলাদেশে আইন মানি না, আবার লন্ডনে গেলে আইন মানি কেন? তাহলে কোনো একটা সিস্টেম সমস্যা আছে, আমাদের আত্মজিজ্ঞাসা করতে হবে কিছু জিনিস। আমার এই সংস্কার টংস্কার নিয়ে আমিও অনেকের মতোই মাঝে মাঝে আশাবাদী হই, মাঝে মাঝে হতাশ হই, মাঝে মাঝে মনে হয় এতগুলা ছেলে মারা গেল, এতগুলা সাধারণ মানুষ রাস্তায় নেমে আসলো, সাধারণ মানুষ যাদেরকে আমরা জীবনে হয়তো আর কোনোদিন দেখবো না, এই যে স্যাক্রিফাইস করে নামলো, এই যে একটা ছেলে চিঠি লিখে নামলো, চিন্তা করতে পারেন, সেটা যখন মানে যতবার পড়ি আমাদের খুব অপরাধী লাগে যে আমরা কি আসলে এদের প্রতিনিধি হওয়ার যোগ্য কিনা, এত বড় স্যাক্রিফাইস। তো কিছু কিছু ক্ষেত্রে আমরা কিছু কৌশলও বের করেছি, কিছু সংস্কার আমরা করে ফেলবো, এটা আমরা নাম দিয়েছি আশু সংস্কার। এগুলো না খুব হাই সাউন্ডিং না, এগুলো কিন্তু খুব ভালো ইম্প্যাক্ট থাকে। আপনি দেখেন আমরা কিন্তু কিছু কাজ করেছি অলরেডি। যেমন ধরেন ইউনূস স্যার সেদিন ঘোষণা করলো পাসপোর্ট করার জন্য আর আপনার পুলিশ ভেরিফিকেশন লাগে না। আপনার মনে হয় না এটা একটা সংস্কার? কত মানুষ যে ভোগান্তি থেকে বাঁচবে। আমরা পাওয়ার অফ অ্যাটর্নি করার জন্য আর আপনার পাসপোর্ট লাগবে না, নো ভিসা রিকোয়ার্ড দিয়ে করবো। অনেক প্রবাসী লোকজন খুশি হয়েছে। তারপর আমরা উচ্চ আদালতে বিচারক নিয়োগের আইন করলাম। কিছু কিছু জিনিস আছে ছোট কিন্তু অনেক ইম্প্যাক্ট। যেমন ধরেন আমি খোঁজ নিয়ে দেখলাম কেন এত মামলার জট, একটা ছোট্ট এক্সাম্পল আপনাদের একটু বোরিং লাগতে পারে। সিভিল মামলার ক্ষেত্রে হয় কি, প্লেইন্ট মানে আপনি যে আর্জিটা লিখবেন, আপনার যে অভিযোগনামাটা সিভিল মামলায়, সেটাই আপনার লয়ার, ধরেন আমি একটা প্লেইন্ট করলাম এই জমিটা আমার, সো লয়ার আপনার কোর্টে এসে ওইটা পড়ে পড়ে শোনায়, বলে আপনি এটা লিখেছেন? আমি বলি হ্যাঁ। এভাবে 6টা শুনানি হয়, 6টা শুনানি হয় মোটামুটি 2 বছর যাবত। 6টা শুনানি হলে লয়ারের 6 বারের টাকা পায়। আর এই 6টা শুনানির কোনো দরকারই নেই, কারণ আমার প্লেইনটাতে আমি সিগনেচারই করে দিচ্ছি প্রত্যেক পাতায়। তাহলে আমি যদি নিয়ম করে দিই প্লেইনটা ওখানে পড়া যাবে না, প্লেইন যেটা রিটার্ন জমা দেবে সেটাই প্লেইন, এটা পড়ার আবশ্যকতা থাকবে না, তাহলে অনেক মানুষের ভোগান্তি কমে। আমাদের এখানে আনলিমিটেড টাইম অ্যাডজর্নমেন্ট নেওয়া যায়।
স্থগিত করে দেয় যে আজকে শুনানি হবে না। চরম ভোগান্তি হয় মানুষের। আমাদের এখানে সরকারি যারা ইয়ে থাকে, সাক্ষী থাকে, সাক্ষী ম্যাজিস্ট্রেটও কিন্তু সরকারি সাক্ষী, সে এক জায়গায় বিচার অর্ধেক করে অন্য জায়গায় চলে গেছে, সেও সাক্ষী, পুলিশ সরকারি সাক্ষী। তাদেরকে হাজির করা একটা বিরাট ঝামেলার ব্যাপার। এসব কারণে মামলা প্রচণ্ড দেরি হয়। আমি আমার জায়গাগুলো বলি, এইগুলি চেঞ্জ করলে কিন্তু বিএনপি, জামাত, ছাত্ররা কেউই মাইন্ড করবে না। এটা তাদের ভবিষ্যৎ বর্তমান ক্ষমতার সাথে সম্পর্কিত না। মানুষের ভোগান্তি কমলে মানুষ এত খারাপ না বা কেউ এত খারাপ না যেটা আপত্তি করবে। একটা ভেস্টেড ইন্টারেস্ট গ্রুপের আপত্তি আসতে পারে, বুঝতেই পারছেন, নাম নিচ্ছি না। যদি আপত্তি আসে আমরা কথা বলে কনভিন্স করার চেষ্টা করবো। এই ধরনের কাজ আমরা করে যাব সব জায়গাতে, প্রত্যেক মন্ত্রণালয় থেকে এরকম আমরা ইফতেখার ভাইরা অনেক কষ্ট করে, বদিউল আলম মজুমদার ভাইরা অনেক কষ্ট করে আমাদের কাজটা করে দিয়েছেন। আশুকরণের একটা লিস্ট দিয়েছেন, যেই আশুকরণের সাথে রাষ্ট্রের শক্তিমত্তা, জনগণের কল্যাণের প্রশ্ন জড়িত, ক্ষমতা ভাগাভাগির প্রশ্ন না বা ক্ষমতায় আসার পদ্ধতি না, সেগুলো আমরা করে ফেলবো। এত মানে এইটুকু নিশ্চয়তা দিতে পারি। কিছু জিনিস আছে সবচেয়ে বেশি আমাদের যেটা পীড়িত করে, যে আমরা কি এই সংবিধান নিয়েই চলবো কিনা। আমরা দেখলাম প্রধানমন্ত্রীর ক্ষমতা একটা বিরাট প্রবলেম, এটা তো কমাতে হবে। 70 অনুচ্ছেদ বিরাট প্রবলেম, এটাকে মডিফাই করতে হবে। এটা সবাই মুখস্থের মতো আমাদের। সংসদ সদস্য সে 89 ডেজ, 89 কার্যদিবস একাধিক ক্রমে অনুপস্থিত থাকলে তার সমস্যা নাই, 90তম দিনে সমস্যা হবে। কি আশ্চর্য বিধান না? যেগুলি তারা চেঞ্জ করে না, উচ্চ আদালতে ডিসেন্ট্রালাইজেশন করে না, 16 কোটি মানুষের বিচার হয় একটা বিল্ডিংয়ে। এগুলি যদি আমরা না করতে পারি তাহলে তার সঙ্গে বড় পরিবর্তন হবে না। তা আমি একটু আপনাদের বলে যাই, এগুলির জন্য এমনকি নির্বাচনের আগেও করা সম্ভব, পদ্ধতি আছে, মানুষ নিয়ত ভালো থাকলে সবই করা যায়। যেমন ধরেন আপনারা সামরিক শাসন আমলে দেখেছেন না, 5th amendment হয়েছে, 7th amendment হয়েছে, তখন কি করা হয়েছিল? সমস্ত আইন করে করে পরে একটাবার নতুন সংসদ গঠিত হওয়ার পর সেই সংসদে 2/3 মেজরিটি নিয়ে বলেছে এই 1975 সনে এত অগাস্ট থেকে 1978 সনে এত মে পর্যন্ত যত আইন হয়েছে সব বৈধ করা হইল। এটা যদি আমরা মানে ভালো কাজের জন্য করি সমস্যা কি? যদি রাজনৈতিক দলগুলো ঐক্যমত পোষণ করে, ফর এক্সাম্পল রাজনৈতিক দলগুলো ঐক্যমত পোষণ করে যদি আজকেই বলে দেয় যে কেউ দুইবারের বেশি প্রধানমন্ত্রী হইতে পারবে না, তো তখন হয়তো বিএনপি বলবে এটা তো ভবিষ্যৎ সংবিধান সংসদ করবে। ভবিষ্যৎ সংসদ আপনারাই করতে পারেন। আপনারা যদি সবাই এগ্রি করেন, হ্যাঁ এটা আমরা আইন করে ফেলবো। আইন করে ফেলার পর পরবর্তীকালে যারাই ক্ষমতা আসবে আপনারা এটাকে ভ্যালিডিটি দিয়ে দিবেন। পোস্ট ভ্যালিডিটি কোনো অবাস্তব জিনিস না, এটা একটা পদ্ধতি হতে পারে। সেকেন্ড পদ্ধতি হতে পারে যেটাকে আমরা জুলাই চার্টার করলাম, যে এই এই বিষয় আমরা চেঞ্জ করব যেই ক্ষমতা আসুক না কেন, প্রধানমন্ত্রীর ক্ষমতা 70 অনুচ্ছেদ। তারপর আপনি থার্ড একটা কনসেনসাসে আসলেন যে নেক্সট যে ইলেকশনটা, এটা আপনি একটু খেয়াল করবেন। আমি কিন্তু সারোয়ার জাতীয় নাগরিক কমিটি থেকে আরেকটু স্মার্ট প্রপোজাল চেয়েছিলাম। আপনারা বলছেন এটা গণপরিষদ নির্বাচন, আপনারা এটা না বলে এটা বলেন এটা গণপরিষদ এবং জাতীয় সংসদ নির্বাচন দুইটাই।
আপনি এটা বলেন, সবাই বলে না, বুঝছেন? আপনি তো বলেন আপনার যে, হ্যাঁ, কারণ তখন হয় কি, যেমন আমাদের 70-এর নির্বাচন যেমন হলো, আমাদের এর আগে 54-এর নির্বাচন এটাই হয়েছিল, ভারতের প্রথম সংসদ নির্বাচন এটা হয়েছিল।
সবাই বলে না। আমাদের রিটেন প্রপোজাল এটাই আছে।
আমি জিনিসটা একটু একটু খুলে বলি, আপনাদের বোরিং লাগবে কিন্তু এটা দরকার আছে। দেন আমরা সবাই সামনে নির্বাচনে ইলেক্টেড হলাম, আমরা সবাই, আমরা যারা আছি, ঠিক আছে, আমরা হয় ধরেন সংসদ সদস্য হলাম 2025 সনের বা 26 সনের নির্বাচনে, আমরাই সংসদ সদস্য, আমরাই গণপরিষদ সদস্য। ধরেন আমরা সপ্তাহে 4 দিন বসবো সংসদ সদস্য হিসাবে, আর সপ্তাহে সংসদ সদস্য হিসাবে আমরা সংসদ যে কাজ করে সেই কাজ করব। 72-এর সংবিধানে যে পরিবর্তন দরকার তখনই সেটা করে ফেলবো সংসদ সদস্য হিসাবে, সংবিধান পরিবর্তন। আর সংবিধান প্রণয়নের জন্য, নতুন সংবিধান প্রণয়নের জন্য আমরা সপ্তাহে 2 দিন গণপরিষদ হিসাবে বসবো, বা আমরা সপ্তাহে 7 দিনই সংসদ হিসাবে বসলাম, কিন্তু সন্ধ্যার পরে 3 ঘন্টা আমরা গণপরিষদ হিসাবে বসবো। এগুলি অ্যাকসেপ্টেড মেথড, নেপালে কিছুদিন আগে তাই হয়েছে। সো এগুলি, এই বিরোধগুলো আমরা কমায় ফেলে, আমার মানে মূল কথা হচ্ছে, আমি যদি পদ্ধতি ঠিক করা ব্যাপার না, যদি সত্যি সত্যি চাই যে আমরা এটা করব এবং আমরা এখনই নিশ্চিত করতে চাই, তাহলে বললাম না যে আমরা অর্ডিন্যান্সের মাধ্যমে আমাদের বলতে পারে আমরা এগ্রি করেছি, আপনারা অর্ডিন্যান্সের মাধ্যমে করেন, এটা করতে পারে। নেক্সট ইলেকশনের আগে জুলাই চার্টার করে বলতে পারে যে যেই নির্বাচন হবে সে গণপরিষদ হবে, জাতীয় সংসদ হবে, সংস্কারগুলো আমরা করবো। তো সেটা আসলে আমাদের জন্য একটা ফায়ার টেস্ট। আমরা দেখি রাজনৈতিক দল যারা আছে, আমাদের সামাজিক সংগঠন যারা আছে, সবাই সত্যি সত্যি বড় পরিবর্তন করতে সম্মত আছে কিনা। বড় পরিবর্তন না হলে আমাদের খুব বেশি পরিবর্তন হবে না, ছোট ছোট পরিবর্তন হবে। ছোট ছোট পরিবর্তনের জন্য মনে হয় এত মানুষ জীবন দেয় নাই। ধন্যবাদ সবাইকে। আমি আর 10-15 মিনিট থাকবো, আমার একটা প্রোগ্রাম আছে, দেখে যাব, চলে যাব।